আসসালামু আলাইকুম। অনেকদিন পর চা বাগান ব্রিজে আসলাম দুই বন্ধু। তো আমার বন্ধু অনেক হেলে দুলে যাচ্ছে একদম ব্রিজের মাঝখানে।
সকলে কেমন আছেন? আমরা চা বাগান বাজারে আসছি ঘুরতে। দেখেন কত সুন্দর হাওয়া খাচ্ছি ব্রিজের মাঝখানে বসে।
তো দেখতেই পাচ্ছেন নানান দূর দূরান্ত জায়গা থেকে আমাদের চা বাগান ব্রিজে আসছে রোম্যান্স করতে। তো দেখেন আমার বন্ধু অনেক সুন্দর হাসতে পারে, সে তার যে তাকানো অনেক মিষ্টি, দারুণ।
এখন আমাদের হাওয়া খাওয়া শেষ, এখন আমরা চা বাগান বাজারের দিকে যাচ্ছি। মাটা মোটা খেয়ে সুন্দর মতন বাসায় চলে যাব। সবাইকে ধন্যবাদ।
দুই বন্ধু সরাসরি কিন্তু চা বাগান চলে আসছি। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
বাজান কত?
একরে একদম দুশো টাকা।
না
বাজান আমরা গরিব মানুষ, কম কম নেবেন।
না না, একে দুশো টাকার কথা না, কোনো বাজার নিয়ে না তো।
আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন নদীর একদম টাটকা মাছ কেমন চিলমিল করছে, লাফালাফি করতেছে। ছোট ছোট মাছগুলি দেখতে অনেক সুন্দরই লাগে, ভালোই লাগে।
নলা সবাটা
হ্যাঁ।
আছে দুইটা।
পাই দে।
ঠিক আছে।
আচ্ছা না মেয়াজি, আর দাম আদামি না দেড়শো টাকা। আর একটা কথা কবেন না, খালি দিয়ে দিয়ে দিয়ে।
তো দেখতেই পেলেন অল্প কিছু টাকার মাধ্যমে মাছগুলি কেনা হলো, মাত্র দেড়শো টাকা। তো আপনারা যদি এরকম টাটকা মাছ কিনতে চান চা বাগান চলে আসবেন। তো প্রতিদিন এরকম আরও সুন্দর সুন্দর মাছ, আরও মানে বিভিন্ন ধরনের মাছ এই চা বাগান বাজারে উঠে। তো আমরা রাস্তা থেকেই আজকে মাছগুলি কিনলাম, তো ভালো লাগলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আপনাদের নিজ নিজ পরিবারকে সময় দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধু, মদ খেলে কি হয় রে?
আরে দোস্ত, মদ খাওয়া ভালো না। মদ খাইলে লিভার ক্যান্সার হয়, কিডনি নষ্ট হয়।
হ্যাঁ
এগুলা কোনো সময় খাবি না, মদ খাওয়া ভালো না।
আচ্ছা বন্ধু, বুঝমু কেমনে কেউ যদি মদ খেয়ে আমার ভূগোল আহে, হ্যাঁ তের আমি বুঝমু কেমনে ওই যে মদ খাইছে?
হুম, হ্যাঁ তেরে বুঝতে গেলে তালটু পাল্টু কথা কব। মনে করস ধরে কয়জনে আছে দুইজন, তারে দেখবি তুই চারজন।
হ্যাঁ বন্ধু, ওটা না একজন দেখান যায়, তুই ওনে দুজন কেমনে দেখলি?
তোর আমি আগেই কইছিলাম যে এই প্রশ্নের উত্তর আমি দিতে পারব না। তোর আমি আগেই কইছিলাম যে এই প্রশ্নের আমি উত্তর দিতে পারব না। তুই আমার কেন এই প্রশ্নটা করলি? আমার
মদ খুরের নাকি বয়ে রইলাম, মদ খুর ধরালাম না। আমি নিজেই একটা মদ খুরের নাকি বয়ে আসলাম এতক্ষণ, আর আমি ওরে জিগাইতেছি মদ খেলে কি হয়। হায় হায় রে, ও তো ভাগ্যওয়ালা, আমার মারে নাই রে। না জানে ও দাহাতে ফালেও তো দেয়ার তো ইন থেকে আমারে।
গাছের আগায় উঠে গেছি গা, আমার নামা, আমি নামে পারি না বন্ধু,
দোস্ত আমি বিমানে চড়ছি, আমার নামা, আমার নামা।
আমার নামা, আমি পাগল হয়ে গেলাম গা, পড়ুম আমি। নামা বন্ধু নামা, আমি ভয় পাই, আমি আর উঠুম না জীবনে।
তুই তো বন্ধু গাছের মাথায় উঠছ, আমি তো বিমানে উঠে গেছি গে, আমারে আগে নামা।
আরে
আমি বিমানে উঠে গেছি গে, আমারে
আমি ডরাই, আমি ডরাই,
কি হলো এগো? ভালো দেখে গেলাম।
নামা
এই পান্নাথ, এই বরুণ, আই
নামা বন্ধু, আমার নামাও,
নামা।
আই কোন কোন তুই তো নিচেই,
আমি গাছের আগায় উঠে গেছি গা,
না
তুই নিচে যে বই রেছ, তোর তুই কোন কোন সময় বিমান উঠলি? উঠ হারাম দাদা, তুই তো নিচে, তুই বিমানে কোন সময় উঠলি?
আমি নিচে, আমি নিচে,
আমার নামা, আমার নামা,
আমি মনে করছি আমি বিমানে উঠছি,
দেখছে এই হারাম দাদা কি শুরু করছে। I I হারাম দাদা, নাম গাছে কোনে, তুই এই যে তুই নিচে এনে কোনো ওইটা তুই গাছের মাথায় উঠছস, নাম।
আমি গাছের আগায় উঠছি। উরে বাবা, আমি আর জীবনে উঠুম না গাছে। হ্যাঁ
দেখছ না কি অভিনয়, এই নিচে থেকে তোরা গাছের মাথায় উঠস, এরম পাগলামি তোরা শিখছস।
হ্যাঁ।
হ্যাঁ কি খাওয়া কি পাতা মাতা বদমত কি বেড়াইলো, ইঙ্গে ইঙ্গে কি খাস না খাস, নিচে থেকে তোরা বিমান উঠছস, আর তুই গাছে গাছ দইরা কয় যে গাছের মাথায় উঠছি। হ্যাঁ
আমি আমি নিচে আছিলাম দোস্ত।
তুই তো নিচেই নবে তো জামগা।
হায় হায়।